এই ভাই, মাথা।
এইসব ঝাপসা প্ল্যান দিয়ে ইলেকশন জেতা যাবে না। আমার প্ল্যান মতো ইলেকশন করো, কনফার্ম পাস।
এই তুই কি ডারে?
অ্যাকশনে ভরপুর, অ্যাকশনে ভরপুর।
জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
এই শাহরুখ খানের থেকে মাথা জমিন।
হে গাইস, আসসালামু আলাইকুম। ফ্যামিলি স্টোরিতে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে এসেছি মেগাস্টার শাকিব খানের তুফান মুভিটি দেখার জন্য বসুন্ধরা সিনে কমপ্লেক্সে। তো এই তো আমাদের আগেই অনলাইনে টিকিট কাটা ছিল। আপনার ভাইয়া এবং আমার ছোট ভাই সিয়াম, ওরা দুজন লাইনে দাঁড়িয়ে টিকিটটা কালেক্ট করে নিল। এদিকে আমরা টিকিটটা কালেক্ট করে ফেললাম। আর টিকিটটা কালেক্ট করেই আমরা একটু ছবি টবি তুলতে গেলাম। তো এই তো এখানে দাঁড়িয়ে আমরা সবাই একটু ছবি তুলে নিলাম। তা এর মধ্যে আমি আর ইতি একটু পোজ দিয়ে দাঁড়ালাম Shakibkhan এর ছবির সামনে। তো এই তো এখন প্রবেশ করছি ভেতরে, একটু চেকিং পর্ব চলছিল, আমরা টিকিট দেখিয়ে ভিতরে চলে গেলাম। এবং হল রুম আমাদের তিন নাম্বার হল রুমে আমাদের টিকিট কাটা ছিল। তো এই তো এখন আমরা হলের ভেতরে প্রবেশ করব, তাই টিকিটটা দেখিয়ে নিলাম তাদের। তো এখানে যেতে যেতে ছোট্ট একটু ক্লিপ নিলাম, এরপরে আর আসলে ক্লিপ নেওয়া সম্ভব হয়নি আমার। তো আমি সেখানে একটু ছবি তুলেছিলাম, সেই ছবিটা আমি এখানে দিয়ে দিলাম। এই তো সেই ছবিটা।
ভুল ট্যাকটিক্স। এইসব ঝাপসা প্ল্যান দিয়ে ইলেকশন জেতা যাবে না। আমার প্ল্যান মতো ইলেকশন করো, কনফার্ম পাস।
Confirm pass.
এই তুই কি ডারে? জীবনে কয়টা মার্ডার করেছিস তুই? বেশি হলে পাঁচটা, দশটা, বিশটা। এখানে যাদের দেখতেছিস সব পঞ্চাশটা ঝেড়েছে। একশোর উপরে মার্ডার না করলে ওই তুই নিচে ভাই চেয়ারে না বস।
এই ভাই, মাথা নষ্ট ভাই, অ্যাকশনে ভরপুর।
সীমাহীন। জানি আসবে আমার দিন, হবে সব কিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন।
এই শাহরুখ খানের থেকে মাথা জমিন।
জানি আসবে আমার দিন, হবে সব।
হ্যাঁ।
Meet Toofan, the last of Don.
O.
তো মুভিটা দেখা শেষ করলাম। মুভিটা এক কথায় অসাধারণ ছিল। আর এখানে অনেক ক্ষুধা লেগে গেল আমাদের, তারপর খাওয়ার জন্য চলে আসলাম। খাবারটা অর্ডার করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে খাবারটা চলে আসলো। আর এত ক্ষুধার্ত ছিলাম <laughs> যে সবাই খুব তাড়াতাড়ি খাবার খেয়ে ফেললাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো শেষ কথা একটাই বলবো, মুভিটা অসাধারণ ছিল, আপনারা অবশ্যই তুফান সিনেমাটি দেখবেন। আশা করছি ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।